৬৬৯টি পদে pwd job circular 2025। Bangladesh সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ গণপূর্ত অধিদপ্তর সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ অনুযায়ী মোট ৬৬৯টি পদে নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি চাকরি প্রার্থীদের জন্য একটি স্বর্ণালী সুযোগ। আসুন বিস্তারিত জেনে নেই এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। গণপূর্ত অধিদপ্তর বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থা। এটি দেশের অবকাঠামো উন্নয়ন, সরকারি ভবন নির্মাণ, রাস্তাঘাট তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে। গণপূর্ত অধিদপ্তরে কাজ করা মানে দেশের উন্নয়নে প্রত্যক্ষ অবদান রাখা। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম গণপূর্ত অধিদপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশ ২৩ সেপ্টেম্বর ২০২৫। বিজ্ঞপ্তি সংখ্যা ০২টি। চাকরির ধরন সরকারি। ক্যাটাগরি ০৫ ও ০৩, মোট ৮টি পদ। শূন্য পদ ৪০৯ ও ২০৬, মোট ৬৬৯ জন। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরু করার তারিখ ১ অক্টোবর ২০২৫ সকাল ১০টা। আবেদনের শেষ তারিখ ৩১ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা। বিজ্ঞপ্তি অনুযায়ী পদগুলি হল স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর ২৯টি, নকশাকার ৪১টি, কার্য সহকারী ১৪৪টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৭৬টি, হিসাব সহকারী ১১৯টি, অফিস সহায়ক ১৬১টি, নিরাপত্তা প্রহরী ৮১টি, মালি ১৮টি। পদগুলোতে নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন।